আমি কি খারাপ কথা বলেছি?
আপনি এইভাবে কথা বললেন কেন?
তাহলে কত লোক আসবে?
না, আপনি এইভাবে কথা বললেন কেন?
কিভাবে কথা বললেন?
তো আপনি ভালোভাবে ভদ্রভাবে আপনার কথা নেই।
খানাকুলে বিডিওর সঙ্গে তুমুল বাকবিতণ্ডায় বিজেপি বিধায়ক। খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখোপাধ্যায়ের সঙ্গে প্রকাশ্য সভায় তুমুল বাকবিতণ্ডায় জড়ালেন বিজেপি বিধায়ক। অভিযোগ, বিধায়ক প্রশাসনের আধিকারিককে সরাসরি তৃণমূলের দলদাস আখ্যা দেন। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠেন বিডিও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কোন রকম বিরূপ মন্তব্য তিনি সহ্য করবেন না, স্পষ্ট জানিয়ে দেন তিনি। তার কথায়, আপনাদের কোনো অধিকার নেই মুখ্যমন্ত্রীর নামে খারাপ মন্তব্য করার। এতে যদি চাকরি ছেড়েও যেতে হয় তবুও আমি প্রতিবাদ জানাবো, আমার ব্যাগ গোছানোই থাকে।
উনি তো রাজ্যের চিফ এক্সিকিউটিভ, যিনি আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, তো সেখানে আমি কে? মানে যে জায়গায় পৌঁছে যাচ্ছে জিনিসটা, উনি চিফ এক্সিকিউটিভ একজন সর্বোপরি একজন ভদ্র মহিলা, রাজ্যের চিফ এক্সিকিউটিভ, তার সম্পর্কে উনি রেয়াত করেন না, তো আমাকে কি, উনি তো আমাকে ফোনে বলছেন যে ছবি নিয়ে ঘুরছেন, হ্যাঁ আপনি তো মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বেরিয়ে বেড়াচ্ছেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন, জানেন না যে ওনার স্তরটা কোথায়। রাজ্যের মুখ্যমন্ত্রী ওনারও মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ওনারও মাননীয় মুখ্যমন্ত্রী। এই যদি বোধ না থাকে আমি কে? আমার নিয়ে আমাকে হেনস্থা করলে কি যায় আসে? আমাকে হেনস্থা করলে তো কোনো অসুবিধে নেই বিনা কারণে। এবারগুলি সম্পর্কে উনি বলেছেন প্রত্যেকটা কাজের বিভিন্ন স্তরে আছে, সেটাকে শুনতে হবে। উনি যদি আজকে একটা 14 কিলোমিটার রাস্তা চাইতে এসে টেবিল চাপড়ান, 14 কিলোমিটার রাস্তার যে প্রথা রয়েছে, 1 কিলোমিটারের নিচে হলে ভিডিও দেখতে পারে বা 1 কিলোমিটার পর্যন্ত ভিডিও দেখতে পারে।
সেটা কি উনি জানেন না?
জানেন কি জানেন না আমি জানি না, উনি তো বিধায়ক, উনি জানবেন না কেন?
ঘটনার জেরে বিজেপি কর্মীরা বিডিও অফিস চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিধায়কের দাবি, খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও প্রশাসনের চেয়ারে বসে শাসক দলের নির্দেশে কাজ করছেন। এমনকি অস্থায়ী কর্মীদের দিয়ে ভোটার তালিকার মতো গুরুত্বপূর্ণ কাজ করানো হচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি।
কন্ট্রোল রুম, এখানে সরকারি কোনো আধিকারিক নেই, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে, গুরুত্বপূর্ণ দপ্তর, নাম তোলা নাম বাদ দেওয়ার এসব কাজ চলছে এখানে। কিন্তু সেখানে আপনারাও দেখেছেন, আসার পর আমরাও দেখেছি যে ওই চেয়ারে বসে আছেন একজন ক্যাজুয়াল কর্মচারী, সাধারণ লেবার, ঠিক আছে, সাধারণ লেবারকে দিয়ে এখানে ইলেকশন কমিশনের কাজ করানো হচ্ছে, নাম তোলা হচ্ছে। আর কাজকে করাচ্ছেন এখানকার বিডিও। বিডিও সাহেব পরিষ্কার কথা বললেন, দেখুন আমার নির্দেশে হচ্ছে না, বিডিও সাহেবের নির্দেশে হচ্ছে। কেন হবে এটা? আমরা এই বিষয়ে রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয়
পাল্টা সুরে বিডিও অরিন্দম মুখোপাধ্যায় জানান, বিজেপি বিধায়ক ইচ্ছে করে ব্লকের কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছেন। রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবেন না বলেও তিনি জোর দিয়ে জানান।
বিষয়টা হচ্ছে, যেটা নিয়ে ওনার আপত্তি সেই ডকুমেন্টটি আমার হাতে আছে, যেটা নিয়ে উনি কথা বলেছেন। এটা হচ্ছে আমাদের ফর্মগুলো কালেকশন করা হচ্ছে যারা অনলাইনে দরখাস্ত করেছেন ডকুমেন্টেশনের জন্যে। আজকে কিছু কিছু মানুষ এসছিলেন, তারা ফর্মটা জমা দিতে, এবং বিধিবদ্ধভাবে বিএলওর যা করার সে কিন্তু করাই আছে বিএলও লেভেলে। আমার কর্মচারী বা যাদের নিয়ে আপত্তি জানানো হচ্ছে, এই কমেন্ট কিন্তু তারা কেউ কিছু লেখেননি, তারা খালি এই ফর্মটাকে জমা নিয়েছেন, এর বাইরে আর কিছু করেননি। চেক অ্যান্ড ভেরিফাইডও বিএলওরই করা আছে, সংশ্লিষ্ট বিএলও চেক ভেরিফাই করেছে, তার মন্তব্য দিয়েছেন। শুধুমাত্র জমা নেওয়ার অপরাধে আজকে কিছু কর্মচারী সম্পর্কে বিরূপ মন্তব্য করা হয়েছে এবং সকল কর্মচারীর মনোবলকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
News Aaj Bangla, Khanakul.
বাংলার 12 মাসে 13 পার্বণ, সবচেয়ে বড় পার্বণ শারদ উৎসব এই দুর্গাপূজা। মা দুর্গা মর্তে আসছেন, 4 দিন থাকবেন। আমরা সকলে মিলে আমরা এই কদিন আনন্দ করব, কিন্তু এমন আনন্দ করব না কারো যেন নিরানন্দ না হয়। আমার মা দুর্গার কাছে আশীর্বাদ চাইবো, মা গো আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এই আশীর্বাদ চাই।